দশ এক গুণে দশ, দশ দুই গুণে বিশ, দশ তিন গুণে ত্রিশ, দশ চার গুণে চল্লিশ, দশ পাঁচ গুণে পঞ্চাশ।
আজ আমরা আট, নয় এবং দশের নামতা শিখব। তাহলে চলো শুরু করি। এখন আমরা শিখব আটের নামতা। আট এক গুণে আট, আট দুই গুণে ষোলো, আট তিন গুণে চব্বিশ, আট চার গুণে বত্রিশ, আট পাঁচ গুণে চল্লিশ, আট ছয় গুণে আটচল্লিশ, আট সাত গুণে ছাপ্পান্ন, আট আট গুণে চৌষট্টি, আট নয় গুণে বাহাত্তর, আট দশ গুণে আশি। এখন আমরা শিখব নয়ের নামতা। নয় এক গুণে নয়, নয় দুই গুণে আঠারো, নয় তিন গুণে সাতাশ, নয় চার গুণে ছত্রিশ, নয় পাঁচ গুণে পঁয়তাল্লিশ, নয় ছয় গুণে চুয়ান্ন, নয় সাত গুণে তেষট্টি, নয় আট গুণে বাহাত্তর, নয় নয় গুণে একাশি, নয় দশ গুণে নব্বই। এখন আমরা শিখব দশের নামতা।
দশ এক গুণে দশ, দশ দুই গুণে বিশ, দশ তিন গুণে ত্রিশ, দশ চার গুণে চল্লিশ, দশ পাঁচ গুণে পঞ্চাশ, দশ ছয় গুণে ষাট, দশ সাত গুণে সত্তর, দশ আট গুণে আশি, দশ নয় গুণে নব্বই, দশ দশ গুণে একশো।
আজ আমরা আট, নয় এবং দশের নামতা শিখলাম। পরের ক্লাসে আমরা অঙ্কের নতুন কিছু শিখব। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফিজ।
Shishu School, শেখা হবে আনন্দে।